খালি গায়ে ঘুমালে দুইটি বিপদ আপনার জীবনে চলে আসবে অবশ্যই আপনি দুইটি বিপদের ভিতরে পড়ে যাবেন আমরা অনেকেই আছি রাতের বেলা যখন গরম বেশি লাগে তখন আমরা খালি গায়ে ঘুমাই নবীজি সাল্লাহ আলি কখনও খালি গায়ে ঘুমাতেন না নবীজি সাল্লাহ আলি এই খালি গায়ে ঘুমাতে নিষেধ করে দিয়েছেন আমাদের নবী তার উন্মতের জন্য এ টু জেড যা কিছু লাগবে সব শিক্ষা দিয়ে গেছেন সালমান ফার্সিরা দিয়াল নত বলেন আমাদের নবী আমাদেরকে একেবারে বাবা যেভাবে সন্তানদেরকে শিক্ষা দেয় যদি আপনি খালি গায়ে ঘুমান এক নম্বর বিপদ হচ্ছে ফেরেশতারা আপনার জন্য বদ করবে কেননা ফেরেশতারা কিন্তু লজ্জাশীল অনেক বেশি ফেরেশতারা আপনার পাশে কিন্তু সময় থাকে প্রতিনিয়ত বিশ জন ফেরেশতা আমাদেরকে প্রোটেক্ট করছে হেফাজত করছে প্রতিনিয়ত তুমি দেয় অমিন ফলফি ইয়াকসাদু আহামদুলিল্লাহ আল্লাহর অর্ডারে প্রতিনিয়ত আমাদেরকে বিশ সময় প্রোটোকল দিচ্ছে এবং আমাদেরকে হেফাজত করছে আমাদের সামনে একজন বামে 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 একজন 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 ডানে ডানে এই চারজন সামনে পিছনে আছে এবং এই দুই চোখে দুইজন ফেরিস্তা আছে দুই নাকের ছিদ্রে দুইজন ফেরিস্তা আছে কানের ছিদ্রে দুইজন ফেরেস্তা আছে তাহলে এখানে হচ্ছে ছয়জন আর সামনে পিছনে বাম বাম পাশে ডান পাশে হচ্ছে চারজন মোট হচ্ছে দশজন এই দশজন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটি পালন করে আবার এই দশজন চলে যায় সন্ধ্যার সময় সন্ধ্যার পরে আবার সার ধরে বাকি দশজন আবার আপনার হেফাজত করার জন্য তারা ব্যবস্থাপনা করে সুতরাং এই দশজন দশজন বিশজন ফেরেস্তা প্রতিদিন আপনাকে প্রটেক্ট করছে হেফাজত করছে যদি এই ফেরেস্তারা আমাকে আপনাকে প্রটেক্ট না করতো হেফাজত না করতো তাহলে মুরগির বাচ্চাকে যেভাবে কাক অথবা চিলপাক চিল যে পাখিগুলো আছে বাস পাখি আছে এরা মুরগির বাচ্চা খেয়ে ফেলে যেভাবে মুরগির বাচ্চাকে ছোঁ মেরে উড়িয়ে নিয়ে যায় সেভাবে যদি ফেরেশতারা আমাদেরকে প্রটেক্ট না করতো তাহলে এই মুরগির বাচ্চাদের মতো জিম জাতি আমাদেরকে ছোঁ মেরে উড়িয়ে নিয়ে যেত সুতরাং অবশ্যই এই ফেরেস্তার আল্লাহর অর্ডারে আমাদেরকে হেফাজত করছেন সুতরাং আপনি রাতের বেলা খালি গায়ে ঘুমাবেন না ফেরেস্তারা এতে লজ্জাশীল হন এবং আপনার জন্য দোয়া করেন না এই জন্য অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করতে হবে দ্বিতীয় নম্বর হচ্ছে যারা রাতের বেলা খালি গায়ে ঘুমায় তাদের বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা আছে এবং জিনের আসর লাগার সম্ভাবনা আছে বর্তমান আমাদের সমাজে জিনের আসর এবং কালো ম্যাজিক জাদুটনা এগুলো বেশি হচ্ছে রাতের বেলা খালি গায়ে ঘুমালে আবার অনেক পুরুষ আছে দেখবেন রাতের বেলা সে এমনি সকাল বেলায় বের হচ্ছে খালি গায়ে মানুষ তার শরীর দেখছে এটা দেখলে কিন্তু বদ নজরের সম্ভাবনা আছে এবং জাদুটনা এবং জিনের আসর লাগার সম্ভাবনা আছে মনে রাখবেন বদনজর একজন সুস্থ মানুষকে অসুস্থ করে ফেলে বদনজর একটা উটকে সুস্থ উটকে রান্নার পাতিলে পর্যন্ত পৌঁছে দেয় অর্থাৎ সে অসুস্থ হয়ে পড়ে তাকে শেষ পর্যন্ত মালিক জবাই করে রান্নার পাতিলে করে রান্না করে খায় নবীজি ইসলাম বলেছেন একজন সুস্থ উটকে বদনজর রান্নার পাতিলে নিয়ে যায় এবং একজন সুস্থ মানুষকে বদনজর লাগলে সে ওই সুস্থ মানুষ অসুস্থ হয়ে কবর পর্যন্ত চলে যায় সুতরাং এই বদনজর থেকে বাঁচার জন্য অবশ্যই আপনি খালি গায়ে থাকবেন না আপনি সবসময় কিছু না কিছু আপনার গায়ের উপরে দিয়ে রাখবেন খালি গায়ে রাতে ঘুমাবেন না তাহলে দুইটি বিপদ আসবে ফেরেস তারা দোয়া করবে না দুই নাম্বার অবশ্যই জিনের আসর রোগ বালায় আপনার উপরে আসতে পারে আল্লাহ তালা আমাদের সকলকে এই খালি গায়ে থেকে ঘুমানো থেকে বিরত থাকার তৌফিক দান করে